অন্ধকার রাত, চারিদিক নিস্তব্ধ, ঠান্ডা হাওয়া বইছে। এমন সময় মেঘনা লাল শাড়ি পরে ধীর পদে ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। তার চোখ দুটো খোলা থাকলেও সে নিজের মধ্যে ছিল না। পেছন দিক থেকে একটি বাইক দ্রুত গতিতে এগিয়ে আসছিল। আবহাওয়া ঠান্ডা হওয়ার কারণে বাইকের ওপর বসে থাকা ছেলেটির বেশ শীত করছিল, কিন্তু যখনই তার নজর মেঘনার ওপর পড়ল তখনই ছেলেটি বাইকটি দাঁড় করিয়ে দিল।
ও হ্যালো ম্যাডাম, এত রাতে কোথায় যাচ্ছ? হ্যাঁ,
মেঘনা কোনো উত্তর দেয় না।
মনে হচ্ছে আজকে রাতটা একেবারে জমে যাবে। আরে কিছু তো বলো, রাগ করলে নাকি?
মেঘনা ছেলেটির দিকে ভয়ঙ্কর দৃষ্টিতে তাকাল। তার চোখের রং রক্তবর্ণ ধারণ করল। হাতের নখগুলো যেন ধারালো হয়ে উঠল। সেই ধারালো নখ ছেলেটির বুকের ওপর চালাতেই ছিন্ন ভিন্ন হয়ে গেল ছেলেটির বুকের খানিকটা অংশ। আর ক্ষতস্থান থেকে বেরিয়ে এলো লাল টকটকে রক্তের ধারা। ছেলেটি জ্ঞান হারিয়ে মাটির ওপর লুটিয়ে পড়ল। এরপর মেঘনা আবার নিজের পথে এগিয়ে চলল। সকালে ঘুম ভাঙতেই মেঘনা নিজেকে ঘরের মধ্যে পেল। নিজেকে লাল শাড়িতে দেখে বেশ অবাক হল সে। এমনটা প্রত্যেক বারই হতো। প্রত্যেক পূর্ণিমার রাতে মেঘনা একটা আওয়াজ শুনতে পেত। কেউ মোক্ষিণী নাম ধরে তাকে ডাকত, আর সেই ডাক শুনতেই সে লাল শাড়ি পরে ঘর থেকে বেরিয়ে যেত। সকাল হলেই তাকে একটা বটগাছের নিচে অজ্ঞান অবস্থায় পাওয়া যেত। তার মা বাবা তাকে ধরে ঘরে নিয়ে আসত। তাই সে প্রতিবারই নিজেকে ঘরের মধ্যেই আবিষ্কার করত। মেঘনা জানতে চাইত এই ঘটনার পেছনে আসল রহস্যটা কি, কিন্তু ওর মা বাবা এ ব্যাপারে কোনো আমল দিত না। আসলে মেঘনা তাদের সন্তান ছিল না। তারা মেঘনাকে কুড়িয়ে পেয়েছিল ওই বটগাছের নিচেই। নিতান্তই লোভে পড়ে তারা মেঘনাকে ঘরে নিয়ে আসে। তারা ভেবেছিল মেঘনা বড় হলে তাকে কাজে লাগিয়ে অনেক পয়সা কামানো যাবে, আর ওকে কখনোই বিয়ে দেবে না। এমনই চলছিল। মেঘনা প্রতিদিন কাজে যেতে লাগল। আর প্রত্যেক মাসের স্যালারি পেয়ে সে তার বাবা মায়ের হাতে তুলে দিত।
সেবার মেঘনার ২১ বছর বয়স হতে মাত্র ৪ দিনই বাকি ছিল। সেই রাতে মেঘনা স্বপ্নে এক দেবীর দর্শন পায়।
মোক্ষিণী? কে? কে তুমি? আর এই নাম আমি বারবার শুনতে পাই, এর পিছনে কি রহস্য আছে? আমি যক্ষলোকের দেবী যক্ষিণী, আর আমি যেটা বলছি ওটা মন দিয়ে শোনো। তুমি একজন মোক্ষিণী, আর মোক্ষিণী যক্ষলোকের দেবীদের মধ্যেই একজন। যদি আমি মোক্ষিণী হই তবে আমি কেন এই মনুষ্য জন্ম লাভ করলাম? মোক্ষিণী কোনো মানুষের দ্বারা জন্ম নেয় না। মোক্ষিণী জন্ম লাভ করে বটগাছের গর্ভ থেকে। মোক্ষিণীর জন্মের ২১ বছর পর ওই বটগাছের গর্ভেও একটা নীল পাথর তৈরি হয়। ওই পাথরের কারণেই যক্ষলোকের শক্তি বৃদ্ধি পায়। ওই নীল পাথরের দ্বারাই মোক্ষিণী আবার যক্ষলোকে ফিরে যেতে পারে। কিন্তু সে একা নয়, তাকে পাথর পেতে গেলে মোক্ষের সাহায্য নিতে হবে। কিন্তু এটা এত সহজ কাজ নয়। আমাদের যক্ষলোক ভৈরব নামের এক দেবতা কবজা করতে চায়। যদি মোক্ষিণীর জায়গায় মোক্ষের সাথে ভৈরব ওই পাথর ছুঁয়ে ফেলে তবে সব শক্তি ভৈরব পেয়ে যাবে, আর সে যক্ষলোকে নিজের আধিপত্য বিস্তার করবে। যদি তাই হয় তবে ভৈরব তো মোক্ষ আর মোক্ষিণীকে হত্যা করেই সেই পাথরটা পেতে পারে। না, সে এমন করতে পারবে না। ভৈরব তোমাদেরকে কখনো ছুঁতে পারবে না, আর মোক্ষও তোমাকে তখনই ছুঁতে পারবে যখন তোমরা দুজনে মিলে একসাথে ওই নীল পাথরের সামনে থাকবে। এই জন্যই এরা দুজনেই তোমার জীবনে তোমার ২১ বছর পূর্ণ হবার পরেই আসবে। কিন্তু সাবধানে থেকো, ভৈরব যে কোনো রূপ ধরেই তোমার সামনে আসতে পারে।
এইটুকু বলার পরেই যক্ষিণী অদৃশ্য হয়ে গেল। আর তখনই মেঘনার ঘুমটাও হঠাৎ ভেঙে যায়। এবারে সে বেশ চিন্তায় পড়ে গেল, কিভাবে সে মোক্ষর সাথে দেখা করবে আর কিভাবে ভৈরবকে হারিয়ে নিজের ঘরে ফিরে যাবে। এইভাবেই তার জীবনের সেই জন্মদিনটা চলে এলো। কিন্তু তার মা বাবা সেদিনও তাকে কাজে পাঠিয়ে দিল। যখন সে রাত্রিবেলায় বাড়ি ফিরছিল, ওর কানে একটা আওয়াজ ভেসে এলো। সঙ্গে সঙ্গে সে স্কুটিটা দাঁড় করালো। ভালো করে শুনতেই সে বুঝল আওয়াজটা জঙ্গলের ভিতর থেকে আসছে। মেঘনা আওয়াজ লক্ষ্য করে জঙ্গলের দিকে এগিয়ে চলল। এইভাবে কিছুটা চলার পর সেই আওয়াজ যেন আরও স্পষ্ট হয়ে উঠল। সে দেখল একটা বটগাছের নিচে সুঠাম দেহধারী এক যুবক বসে আছে।
কে তুমি? আর এই নাম মোক্ষিণী তুমি কি করে জানলে?
কথাটা শুনেই ছেলেটি ধীরে ধীরে চোখ খুলল। সঙ্গে সঙ্গে ছেলেটির নীল চোখের দিকে তাকিয়ে মেঘনা যেন কোথায় হারিয়ে গেল।
মোক্ষিণী, আমি তোমার মোক্ষ হই। আজ তোমার 21 বছর সম্পূর্ণ হয়েছে, আর এখন আমাদের মিলনের সময় এসেছে।
মোক্ষ? তুমি কি সেই মোক্ষ যার সাহায্যে আমি নীল পাথর পেয়ে আবার আমার নিজের যক্ষলোকে ফিরে যেতে পারি?
হ্যাঁ, আমি সেই মোক্ষ, কিন্তু তুমি এখনও সেই ভৈরবের ব্যাপারে কিছুই জানো না।
আমি জানি, তার ব্যাপারে যক্ষিণী আমাকে সবকিছু বলে দিয়েছে। আমি তার ছলনা কখনোই সফল হতে দেব না।
এইটা শুনে মোক্ষ বেশ খুশি হল, আর দুজনেই দুজনকে না ছুঁয়ে অনেক কথা বলল। তারপর মোক্ষ পূর্ণিমার রাতে আবার দেখা করবে বলে সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। ততক্ষণে মোক্ষিণী নিজের জীবনের সত্যতা জেনে গেছে।
Please like and subscribe Horror in channel.
এরপর মেঘনা কাজ ছেড়ে দিয়ে নিজের মতন ঘরে থাকতে লাগল। তার বাবা মায়ের কাছে শুনতে হলো নানান ধরনের কটু কথা। তারপর একসময় ঘনিয়ে এলো সেই পূর্ণিমার রাত। যখন সে তার ঘরে বসেছিল তখন আবার সেই আওয়াজটা ভেসে এলো। সেই আওয়াজকে লক্ষ্য করে সে ঘর থেকে বেরিয়ে গেল। তারপর কিছুটা এগিয়ে গিয়ে সে দেখল সেই বটগাছের নিচে এক যুবক বসে আছে, ঠিক ওই রকমই পোশাক আর অলঙ্কারে যেমনটা মোক্ষ সেই রাতে পড়েছিল। মোক্ষিণী, তুমি চলে এসেছ। তুমি জানো না আমি কিভাবে আজকের এই দিনটার জন্য অপেক্ষায় ছিলাম। এই বলে সে সেই সব কথাগুলোই বলতে লাগল যেগুলো যক্ষিণী আগেই তাকে শুনিয়েছে। মেঘনার বুঝতে বাকি রইল না যে এই হলো সেই ভৈরব যে ওকে তার জালে ফাঁসাতে চাইছে, কিন্তু সে এই ব্যাপারটা তাকে বুঝতে দিল না। মোক্ষিণী, আজই সেই পূর্ণিমার রাত। মধ্যরাতেই আমরা সমস্ত কার্যকলাপ শুরু করব, আর ওই নীল পাথরটা নিয়ে আমরা যক্ষলোকে আবার ফিরে যাব। মনে রেখো, আমরা দুজনে কেবলমাত্র একসাথেই পাথরটি ছুঁতে পারব, আর ওই ভৈরব আমাদের বাধা দেওয়ার চেষ্টা করবে, তবে তুমি তার ফাঁদে পা দেবে না। এইটুকু বলেই সে অদৃশ্য হয়ে গেল। এরপর মেঘনা আবার ঘরে ফিরে আসে। তারপর ঘরে বসে সে ভাবতে থাকে, ওই পাথরটি নেবার সময় যদি ভৈরব মোক্ষর ওপর হামলা করে তাহলে তাকে সে কিভাবে বাঁচাবে। ওই সময় তার বাবা মা ঘরে বসে কথাই বলছিল। হঠাৎ ঘরের আলোটা নিভে গেল, আর পরমুহূর্তে যখন আবার আলো ফিরে এলো তখন তাদের চোখের সামনে এক ভয়ানক দেখতে মানুষ দাঁড়িয়ে আছে। তাকে দেখেই দুজনে চিৎকার করে উঠল। ভয়ানক মূর্তি দুজনার কাছে এগিয়ে এলো, আর মুহূর্তের মধ্যেই তার শক্ত হাতটা দুজনার বুকের মধ্যে ঢুকিয়ে দিয়ে ছিন্ন ভিন্ন করে দিল তাদের শরীর।
দুজনারই ক্ষতস্থান আর মুখ দিয়ে রক্ত বেরিয়ে এলো। একটা ব্যর্থ চিৎকারের প্রচেষ্টা করে দুজনেই মৃত্যুর কোলে ঢলে পড়ল। তাদের চিৎকারের শব্দ শুনে মেঘনা দৌড়ে তাদের ঘরের দিকে এগিয়ে গেল আর চোখের সামনে এমন একটা দৃশ্য দেখে তার মুখ দিয়ে একটা চিৎকার বেরিয়ে এলো। মেঘনা দেখল ওনাদের বুকের কাছ থেকে অনেকটা মাংস উঠে এসেছে আর হৃৎপিণ্ড মেঝের ওপর পড়ে রয়েছে। এটা দেখেই সে বুঝে গেছে ওদের দুজনকে ভৈরব মেরেছে। আজই ভৈরব মেঘনার ব্যাপারে জানতে পেরে তার কাজ শুরু করে দিয়েছে। মেঘনা খুব ভয় পেল, তবে সে যদি মোক্ষিণী হয়েই থাকে তাহলে আজ রাতেই তাকে সমস্ত কাজ সেরে ফেলতে হবে, যার জন্যে তার এই পৃথিবীতে আসা। রাত 12টার পর মোক্ষ আর মোক্ষিণী বটগাছের নিচে যজ্ঞ করছিল। বেশ কিছুক্ষণ পর বটগাছটা গোড়া থেকে ভেঙে মাটির উপর আছড়ে পড়ল আর তখনই গাছের নিচ থেকে একটা চকচকে নীল রঙের পাথর বেরিয়ে এলো। ওঠো মোক্ষিণী, এটা সেই নীল পাথর যেটার প্রাপ্তি করে আমাদের যক্ষলোকে ফিরে যেতে হবে। শুনে মেঘনা উঠে দাঁড়ালো। তারপর দুজনেই নীল পাথরটার দিকে এগিয়ে গেল। তখন হঠাৎ ভৈরব চলে এলো এবং মোক্ষিণীর হাত সে চেপে ধরল। দাঁড়িয়ে যাও মোক্ষিণী, ও তোমার মোক্ষ নয়, ও তোমার দ্বারা ওই নীল পাথরটা পেতে চায়।
আমার হাত ছাড়ো।
বলেই সে পাথরের দিকে এগিয়ে যেতে লাগল। কিন্তু তখনই ভৈরব ছুটে গিয়ে মোক্ষকে ধরে মাটির ওপর আছড়ে ফেলল আর সঙ্গে সঙ্গেই তার আসল রূপ বাইরে বেরিয়ে এলো। আর সঙ্গে সঙ্গে মোক্ষ তার ভয়ানক রূপে ফিরে এলো আর তাদের মধ্যে বাঁধল এক ভয়ঙ্কর সংঘর্ষ। ভৈরব কতক্ষণই বা মোক্ষের সাথে লড়াই করতে পারত। বেশ কিছুক্ষণ লড়াই করার পর ভৈরবের অবস্থা একেবারে নাজেহাল হয়ে দাঁড়াল। অসহায়ের মতন ভৈরব মাটিতে পড়ে রইল। উঠে দাঁড়ানোর শত চেষ্টা করেও ভৈরব উঠে দাঁড়াতে পারল না। ওদিকে মোক্ষ তার রাগান্বিত দৃষ্টিতে চেয়ে রইল ভৈরবের দিকে। চলো মোক্ষিণী, আর বেশি দেরি করা চলবে না, বলেই সে মোক্ষিণীর সঙ্গে ওই পাথরটার দিকে এগিয়ে গেল। মোক্ষের চোখে মুখে একটা অন্য ধরনের আনন্দ যেন পরিস্ফুট হতে লাগল। দুজনে একসাথে ওই পাথরটাকে ছুঁতে যাবে এমন সময় মোক্ষিণী তার হাতটা থামিয়ে দিয়ে মোক্ষের হাত চেপে ধরল আর তার হাতটা পাথরের ওপর রেখে দিল।
এটা তুমি কি করলে?
ওর হাতটা দাউ দাউ করে জ্বলতে লাগল, যেন সারা শরীরে একটা অসহ্য যন্ত্রণা শুরু হয়েছে। তার চোখ দুটো যেন ঠিকরে বাইরে বেরিয়ে আসতে চাইছে। মাটির ওপর পড়ে সে ক্রমাগত ছটফট করেই চলেছে। ওদিকে মোক্ষিণী ধীরে ধীরে এগিয়ে গেল মোক্ষের দিকে। তারপর তাকে কোনো মতে ধরে দাঁড় করিয়ে বলল,
আমাকে ক্ষমা করে দাও মোক্ষ, তোমায় চিনতে আমার একটু দেরি হয়ে গেছিল।
কিন্তু তুমি তো আমার কথা বিশ্বাসই করলে না।
তবে তুমি হঠাৎ কি করে বুঝলে যে আমি মোক্ষ?
যক্ষিণী আমাকে বলেছিল যে ভৈরব কখনোই এই পাথর আর আমাকে ছুঁতে পারবে না, কিন্তু মোক্ষ পাথরটা দেখার পর আমাকে ছুঁতে পারবে। আজ যখন তুমি আমাকে থামানোর জন্য আমার হাতটা ধরলে, ওই সময় আমি বুঝতে পেরেছি যে তুমিই আসল মোক্ষ। এর জন্যই তো ও না পাথর না আমাকে ছুঁয়ে দেখছিল।
কথাটা শুনে মোক্ষ খুশি হল। ভৈরব ছটফট করতে করতে ওদের দিকে তাকিয়েছিল। মোক্ষিণী একটা ভয়ানক রূপ ধারণ করল। তারপর এগিয়ে গিয়ে ভৈরবের বুকের ভেতর হাত ঢুকিয়ে ভেতর থেকে হৃৎপিণ্ডটা বাইরে বের করে নিয়ে আসলো। এরপর সে মোক্ষর হাতটা ধরল আর দুজনেই একসাথে নীল পাথরটাকে তুলে নিল। পাথরটা হাতে আসতেই সামনে একটা দরজা খুলে গেল আর ভেতর থেকে একটা আওয়াজ ভেসে এলো,
মোক্ষিণী, তাড়াতাড়ি নিজের দুনিয়ায় ফিরে এসো।
ওরা দুজনেই একসাথে দরজার ভেতরে পা রাখল আর মনের আনন্দে দুজনে দুজনার গলা জড়িয়ে ধরল। দরজাটা অদৃশ্য হয়ে গেল আর দুজনেই নিজেদের দুনিয়া যক্ষলোকে ফিরে গেল।